নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালে সমস্ত কাজকর্ম সব কিছু হয়ে গেছে, চানও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন বসে পড়েছি জলখাবার খাবো সকালের, সেই জন্য শশা কাটতে। তো শশাই কেটে কাটবো আর তার সাথে আজকে যা যা রান্না হবে সেটাও কেটে নেব। তো যা যা রান্না হবে সেটা কাটার আগে ভাবলাম শশাটা আগেই কেটে নিই। শশাটা কেটে তারপরে বাদ বাকি রান্না যা যা হবে সেটা করবো। আর আমার মুখটা দেখে বুঝতে পারছো যে আমার কতটা পরিমাণে খিদে পেয়েছে। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখনও পর্যন্ত খাওয়া হয়নি। তো মিঠাই বলল আমাকে শশাটা গোল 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 করে কাটো। ও শশা গোল গোল করে কাটলে খায়, লম্বা করে কাটলে খুব একটা খেতে চায় না। গোল গোল করে কাটলে ওর খাওয়ার সুবিধাটাও হয়। তো যাই হোক, শশা কাটা হয়ে গেল, বাদ বাকি যা যা সবজি আছে সেগুলোকে কেটে নেব। আর মিঠাই এখন দেখো বসে বসে কি করছে। তোমার দাদাভাই কচু কিনে এনেছে, তো সেই কচুর গায়ে লোম আছে, তো শিকড় যেটা বলে, তো সেটাকেই ও কাঁচি করে বসে বসে কেটে নিচ্ছে। আর আমার এখানে সবজি কাটা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তো নিরামিষ রান্না করব, সেইভাবে কিছু রান্না হবে না, খুব কম পরিমাণেই রান্না হবে আজকে। উনুন জ্বেলে ফেলেছি, উনুনে ভাত বসিয়ে দিয়েছি, খুব স্পিডে কাজ করতে হচ্ছে। আজকে অনেকটা পরিমাণে বেলা হয়ে গেছে, তো সেই জন্যই তো তাড়াহুড়ো করেই ধরতে গেলে কাজ করতে হচ্ছে। আর এখানে উনুনটা জ্বেলে দিয়েছি, উনুনটা না আমার গ্যাসেরই সমান, তো খুব একটা নেভে না। যাই হোক, ওখানে ভাত আমার হচ্ছে, আর এখানে আলু করলা ভেজে নিচ্ছি। আজ তো পেঁয়াজ দিইনি বৃহস্পতিবার বলে, তো করলা আলু ভেজে নিচ্ছি। আর কচু আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি, ডাল করেছি, আর পটল আলু ভাতে দিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো দুপুরে খাওয়া দাওয়া করে এই যে দেখো দু ভাই বোনে কীভাবে ঘুমাচ্ছি। এখন কিন্তু বিকেলবেলা, তো আমিও ঘুমাচ্ছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠে পড়লাম। আর দুজনে কী অবস্থায় শুয়ে আছে দেখো। মিঠাইয়ের বালিশটা নিয়েছে স্বাগত, আর স্বাগতর বালিশটা নিয়েছে মিঠাই। তো দুজনের কোনো শান নেই, অঘরে দুজনে ঘুমাচ্ছে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে এখন বসে পড়েছি আবারও আনাজ কাটতে রাত্রিরে রান্নার জন্য। আমাদের তো একটার পর একটা দুপুরে রান্না কী করব সেটা সকাল থেকে উঠে মনে হয় আজকে কী রান্না হবে। আর যা হোক দুপুরে রান্নাটা যাই শেষ হবে না, আবারও চিন্তায় পড়ব যে রাত্রিরের কী রান্না হবে। তো সেই জন্যই পরস্পর কী কী রান্না হবে সেই সবগুলোই করতে থাকি। মিঠাই স্বাগত দুজনেই ঘুমাচ্ছে, ওদের ঘরে আর ডাকিনি। এখন আমি বসে গেছি কুমড়ো কাটতে। কুমড়োটা নিয়েছি, তোমার দাদাভাই কুমড়োটা আজকে বাজার থেকে কিনে নিয়ে এসছে। তো আজকে কুমড়োটারই আজকে তরকারি করব, আর সেই জন্যই কুমড়োটাকেই কেটে নিচ্ছি আগে বসে বসে।
ওদের ঘরে এবার ডেকে দেবো, কারণ সন্ধে হয়ে যাচ্ছে তো, আবার বেশি সন্ধে পর্যন্ত ঘুমালে রাত্রিরে ঘুমাতে দেরি করবে। আমি তো আজকে অনেকটাই ঘুমিয়েছি, আমাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণে ঘুমিয়েছি। অনেকটা ঘুমিয়ে তারপর এইমাত্র ঘুম থেকে উঠে সবজি কাটলাম। তো বন্ধুরা, সবজিটা যাই কাটা হয়ে গেল, আর মিঠাই না ঘুম থেকে উঠে পড়লো। ঘুম থেকে উঠে ওকে ছাদে নিয়ে এসেছি, আর ও আমাকে জামা কাপড় তুলতেই দেবে না, নিজে তুলবো। ওই যে হাত ঠিকঠাক পাচ্ছে না, কিন্তু নিজে জামা কাপড় তুলবে। আর স্বাগতকে দেখতে পাচ্ছ, ও আর মিঠাই দুজনে একসাথেই উঠেছে। স্বাগত চলে গেছে ওই যে মাঠে খেলা করতে, আর মিঠাই আমার সাথে চলে এলো ওপরে জামা কাপড় তুলতে, কারণ বেশ সন্ধে সন্ধে হয়ে গেছে তো। এবার নিচে যাব, মিঠাইকে খেতে দেবো, তারপরে সন্ধে দেবো, তারপরেই কিন্তু রান্না চাপাবো। তো নিচে নেমে এলাম, নেমে এসে আলো জ্বাললাম, জেলে আর এখন দেখো মিঠাইকে খেতে দিয়েছি, দুধটা খেতে দিয়েছি। দুধের ওপরে যে মোটা অংশটা না, সেটাই মিঠাই চামচে করে খায়। আর বইটা নিয়ে বসে পড়েছি, বইটা নিয়ে বসে পড়েছি, আর সাথে খুন্তিটা পাশে ছিল না, বইটার উপর রেখেছে, পাখাটা চলছে যাতে না পাখার হাওয়ায় উড়ে যায়। আর এখানে দেখো আমি কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি। আর এই ছাঞ্চাটা করে কেন করছি সেটাও বলছি। দুপুরে তো আজকে নিরামিষ রান্না হয়েছিল, তো সেই জন্যই পাঁপড় ভাজা করেছিলাম ভাত খাওয়ার সময়। তো সেই পাঁপড় ভাজাটা করেছিলাম, কড়াতে তেল ছিল, আর এই ছাঞ্চাটা করে পাঁপড় ভেজেছিলাম, কড়ার মধ্যে তেল ছাঞ্চা দুটোই ছিল। তো আর খুন্তি করলাম না, ছাঞ্চা দিয়েই কুমড়োর তরকারিটা করে নিচ্ছি। আর কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে ওদিকে আটা মাখছিলাম, আটা মেখে এখন রুটি চাপিয়ে দিয়েছি। এখনও কিন্তু খুব একটা বেশি রাত্রির হয়নি, ওই এখন মোটামুটি সাতটা বাজে। এখন রুটিটা করে নিচ্ছি, নিয়ে এবার মিঠাইকে পড়াবো। ও এখন বসে বসে পেন্সিল নিয়ে ইজি বিজি এসবগুলো কাটছে, স্বাগত বই পড়ছে। আর আমি ভাবছি রুটিটা আগে করে নিই, নিয়ে বেশ অনেকক্ষণ তাহলে পড়ানো যায়। আর যদি রান্না করার আগে পড়াতে বসি না, মনে হয় উঠে পড়ি, এবার রান্না করব রান্না করব। তারপরে একটু চা করে নিলাম। গ্যাসটার অবস্থা দেখেছো, রুটি করলে ঠিক এই রকমই হয়। আর গ্যাসটাকে মুছে নিলাম, চাটা খেয়ে গ্যাস মুছে তারপরে মিঠাইকে পড়ালাম, পড়িয়ে একটু ওপরের ঘরে এলাম। ওপরের ঘরে একটু কাজ ছিল, তো সেখানে কাজকর্মগুলো করলাম। আর মিঠাইকে দিয়েছি কাঁচি, সেই কাঁচিটা দিয়ে এই যে অজস্র কাগজ কুচিয়েছে। আর এখন তো নেমে যাব নিচে, কারণ এখন নটা বাজে, তো নিচেই নেমে যাব, ওই জন্যই জানালাগুলো খুলেছিলাম। মিঠাই নিজেই জানালাগুলো দিয়ে দিল। এবার কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব, আবারও মিঠাইকে খাওয়াবো, স্বাগতকে খেতে দেবো, বিছানা করব। এই সবগুলো করতে করতে কখন যে সাড়ে দশটা বেজে যাবে নিজেরও কোনো খেয়াল থাকবে না। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।